কয় ওখানে গেলে গুনাহ হবে কয় না হবে না কয় না কেমন কেমন যেন লাগে যদি গুনাহ হয়ে যায় আমি আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো আমি আল্লাহর কাছে অপরাধী হয়ে যাব। দুনিয়ার সবাই রে ফাঁকি দেওয়া সম্ভব আমার আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না সম্ভব এই চিন্তাটা অন্তরে ঢুকাও এর নাম তাকুয়া আল্লাহর ভয় যে আল্লাহকে ভয় করবে জীবন চলে যাবে গুনা করবে না যে ছাত্র শিক্ষকের ভয় করবে ওই ওস্তাদের সামনে অন্যায় করবে না যেই সন্তান পিতা মাতাকে ভয় করবে মা বাবার সামনে অন্যায় করবে না যেই বান্দাবান্দি আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দাবান্দি জীবন যাবে একটা গুনা করবে না ইচ্ছা করে করবে না অনিচ্ছায় যদি গুনা হয়ে যায় তওবা করতেও বান্দা দেরি করবে না তাহলে মোর্তা কি কারা যারা আল্লাহকে

বলেন যারা আল্লাহকে ভয় করবে মোত্তা তাদের হেদায়াতের জন্য কোনো আমি অবতীর্ণ করলাম কিন্দের জন্য এখন আল্লাহকে যে ভয় করে সে কি গুনাহ করবে না সারবে আচ্ছা যে গুনা সাইরা আল্লাহর ভয়ে চলে সে কি হেদায়তের পথে আছে না নাই ভালো করে বলেন আছে না নাই এত ডিস্টার্ব হলে কি আর অজ হয় এই জন্য রাস্তাঘাটে অজ নিতে চাই না যে পারলে আলাদা মাঠ দাও এই দোকান সেই দোকান মানুষের থাকুন বিবেক শূন্য যদি কমন সেন্স থাকে যেখানে কোরআনের বয়ান চলে কেন আমি কথা বলি কেন আমি আওয়াজ দিই এই কমন সেন্সটা না থাকলে এই মানুষটাকে আর কি করা কিভাবে বোঝানো সম্ভব কপাল পরা আর কিছুই না কপালে যদি আগুন লাগে ঘরে আগুন লাগলে ঘর পাওয়া যায় নতুন ঘর বানানো যায় কপালে আগুন লাগলে নতুন কপাল পাওয়া যায় আল্লাহ না এক দায় আদামসিব আমরা তো বয়ান করি আল্লাহর মহাব্বত নিয়ে একটা লোক দাঁড়াইলেও মাথা গরম হয়ে যায় কারণ ওই নিয়তে করি দেখিনি আল্লাহ একটু রহমতের বৃষ্টি দিয়া কারো দিলের উপরে যদি আসে একটা দিলের উপরে যদি কলবের উপরে রহমত আসে কলবের সাথে সবার কলব মালামাল হয়ে যাবে রহমতে ভরপুর হয়ে যাবে আমরা তো এই নিয়তে বয়ান করি হাতে পায়ে ধরে বয়ান করি বিনয়ী হয়ে বয়ান করি এই জন্য একটা মানুষ উঠে গেলেও কষ্ট লাগে যে পরিবেশ মানুষের অন্তরের বিঘ্নতা শুরু হয় যায় আমরা তো ওই সমস্ত আল্লাহ আলাদের থাপ্পর খেয়ে এখানে উঠছি যাদের সামনে একটা পান কেউ খাইতে পারতো না আর আমরা তো বসে বসে বাদাম চাবাই চানাচুর চাবাই বক্তাও পান চাবাইতেছি বয়ান করতেছি স্রোতারাও খাইতেছে চা পান করতেছে বয়ান শুনতেছে কেউ হাঁটতেছে কেউ চলতেছে এভাবে বয়ান হয় বাকি বাংলাদেশ তো সম্ভাবনাম সম্ভাবনম সম্ভাবনাময় দেশ এখানে সবই সম্ভব আকাম সম্ভব ভালো সম্ভব এটা এমন এক সম্ভাবনাময় দশ যে মেয়েকে নিয়ে বাবা হোটেলে থাকে আর বাবায় বলে তুই আমার আজকের মেয়ে না তুই আমার কাছে স্ত্রীর সমতুল্য সোনার বাংলার খবর এজন্য বলি এটা সম্ভাবনাময় দেশ সবই সম্ভব আকামো সম্ভব মাকে সন্তান হত্যা করে সন্তান মাকে হত্যা করে স্ত্রীকে স্বামী হত্যা করে স্বামী স্ত্রীকে হত্যা করে মানে এমন কোন অপরাধ নাই বলতে গেলে রসুলের যুগের সে সমস্ত জাহিলিয়াতকেও হার মানিয়েছে দেখেন না মানুষের একটা বাড়ি দিলেই তো শেষ হয়ে যায় জাগার মতো এটার উপরে যদি বাড়ি দিয়ে আবার বুকের উপরে লাফায় আবার পাথর দিয়া মারে ইট দিয়া মারে তাহলে এটা কত বড় কুকুরের চেয়েও খারাপ জানোয়ারের চেয়েও খারাপ ওর চেয়ে তো পশু ভালো কুত্তা ভালো আল্লাহ দান করুন বড় আজিব থানায় লোক নিয়ে যায় পুলিশে বেতের বাড়ি দেয় কান্নাকাটি নেই এমন ফিডা দেয় এরপরও কাঁদে না আর কোরআন হাদিসের বাগান গুলো এত সুন্দর যে আল্লাহর খাস গলিরা যখন বয়ান পেছনে বসে কান্না করে তো পুলিশের বেতের বাড়িতে কাঁদে না কোরআনের বাগানে বসে কাঁদে ওরে মারলোকে তাহলে ওটা তো সেই প্যান্ডিপ আল্লাহ হেদায়ত দান করে

দ্বিতীয় আল্লাহ কোরআনের আরা খায়েতে বলেন আমি আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করলাম শাহরুখ রমাজান আল্লাজিবংহিল কুরআন উদার লীন নাস ওয়াবাইনা তির্মিনাল হুদা ওয়াল ফুর কন কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য দেখছেন এখন আল্লাহ বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য প্রশ্ন এখানেও জটিল দুনিয়ার সব মানুষ কি হেদায়াত পেয়েছে কথা বলেন আরে দুনিয়ার সব মানুষ বাদ দেন এই প্যান্ডেলে আমরা যারা বসে আছি আমরাও তো পূর্ণ হেদায়াত পাই নাই পাইছেন এখানে এমন মানুষ বসে আছেন আজকে ফজরের নামাজ পড়েন নাই জোহর পড়েন নাই আসর পড়েন নাই মাগরিব পড়েন নাই এখানে এসার নামাজ হয়েছে একটু আগে কত আশেখের রসুল ঘুরছে আর নামাজ পড়ে নাই বয়ানে এইসব গেছে নামাজে বয়ানের পরে আবার রাস্তায় গিয়ে বেরি টানবে এরপরে বাসায় ঢুকলে নতুন ডিউটি মোবাইল সারাটা রাত মোবাইলে জেনা করবে জেনা হাতের জেনা চোখের জেনা অন্তরের জেনা জবানের জেনা করে করে রাত কাটায় দিবে কখন দুইটা বাজে খবর নাই রাত কখন তিনটা বাজে খবর নাই ফজরের আজান হয়ে যায় আজানের আগ মুহূর্তে এমন ঘুমের চাপ মোবাইলটা পড়ে থাকে সে ঘুমায় যায় দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায় সারা রাত বান্দা জেনা করে করে কাটাইল মোবাইলে বুঝা গেল হেদায়ত পেয়েছে বলেন আল্লাহ বলেন আমি কোরআন জানে দিলাম সারা দুনিয়ার মানুষের হেদায়তের জন্য কিন্তু প্রশ্ন হে সারা দুনিয়ার মানুষ দরকার নাই তুষার দ্বারার মানুষ কেন পূর্ণ হেদায়তে নাই অনেকে ভাবে আমি হাফিজুর রহমান আমি মজার বয়ান করি আমার মতো হেদায়তওয়ালা কেউ নাই আমি কেন্দ্রীয় মসজিদের খতিব আমার মতো ভালো মানুষ কেউ নাই আল্লাহ কায়রে হাফিজুর রহমান দুনিয়ার সবাই জানে তুই ভালো মানুষ আমি আল্লাহ জানি তুই সারা রাত মোবাইলে গুনা কর কথা বলেন না কেন ও ইমাম সাহ মুসল্লিরা জানে আপনি ভালো ইমাম তেলাওয়াত মজার আল্লাহকে আমি জানি তুই সারা রাত মোবাইলে চোখের গুনা করো হাতের গুনা করো জবানের গুনা করো অন্তরের গুনা করো এই কারণেই আল্লাহ পাক বলেন রসুলের মাধ্যমে রসুল বলেন হাদিসে পাকে আবু হরায়রা রদিয়াল্লাহ আনহু থেকে হাদিস বর্ণিত কেয়ামতের দিন সর্বপ্রথম তিনজন ব্যক্তি জাহান নামে যাবে কয়জন সবার আগে তিনজন যেই তিনার ব্যাপারে দুনিয়ার বিবেকবানেরা বলে এরা বিনা হিসাবে জান্নাতি যা বিবেক আছে এরা বলবে এই তিনজন এরা তো বিনা হিসাবে জান্নাতি রসুল বলেন এরা সবার আগে জাহান নামে যাবে তিনজনার প্রথম যিনি হবেন তিনি হবেন ইসলামের জন্য যুদ্ধের ময়দানে কাফের বেইমানের মোকাবেলায় গলা কেটে দিয়েছে শহীদ আল্লাহ পাকে কে ডাকবেন এই শহীদ শহীদ শাহাদাত বরণ করছো জামা কাপড়ে রক্ত লাগানো কারণটা কি বলে তোমার দিনকে উঁচু করার জন্য আল্লাহ বলবে না আমি দুনিয়ার সবাই জানে দিনের পতাকা উঁচু করার জন্য তুই যুদ্ধ করেছ আমি আল্লাহ তোর ভিতর একটা জানি তুই যুদ্ধ করেছ তুই বীর বাহাদুরের উপাধি পাওয়ার জন্য এটা দুনিয়ায় পেয়েছ আমার কাছে কিছু নাই আল্লাহ রাগ করিয়া বলবে জাহান নামের ফেরেস তারা এই নাফার মানের ধর জাহান নামের শিকল লাগাইয়া সবার আগে একে জাহান নামে ঢুকায়া দাও দুই নাম্বারে ডাকবে আমার মতো মাওলানা সহি হাদিস আবু হরা এরা থেকে বর্ণিত আলেমকে বলবে এই মাওলানা তুই যে এলেম শিখছো আলেম হয়েছ কেন এলেম দিয়া কি করছো আলেম আমি বলবো আল্লাহ তোমার দাওয়া ইলম দিয়া মানুষের দাওয়াত দিয়েছি এটা তো ভালো কথা দুনিয়া তাই জানে কিন্তু আমি তো তোর ভিতরের খবরটা পর্যন্ত জানি তুই আলেম হইয়া মানুষের দাওয়াত দিছু হাদিয়ায় উল্টা পাল্টা হলে মনে কষ্ট নামটা যদি ছোট হয় মেজাজ গরম আল্লামা না লেখলে মাথা গরম তিন চার নামবারে নাম আরছে আমার নাম এত নিচে কেন তাতো মাথা গরম করেছ কে জানেন আল্লাহ বলবে এই মুখোশদারি আলেমকে ধর জাহান নামের শিকার লাগাও মানুষ জানে তুই বড় বক্তা মানুষ জানে তুই বড় ইমাম কিন্তু আমি আল্লাহ জানি তুই সারা রাত মোবাইল চালাইছ স্ত্রীর হক আদায় করো নাই সন্তানের হক আদায় করো নাই ভাইয়ের হক আদায় করো নাই মুসল্লিদের হক আদায় করো নাই শিক্ষক হইয়া ছাত্রের হক আদায় করো নাই বাবা হইয়া সন্তানের হক আদায় করো নাই স্বামী হইয়া স্ত্রীর হক আদায় করো নাই আল্লাহ বলবে কে জাহান নামের শিকল লাগায় জাহান নামে নাও তিন নাম্বার ব্যক্তি কি হবে টাকা পয়সা দান করে যারা মাদ্রাসা করে মসজিদ করে এগো ধরবে আল্লাহ এরা দানবীর আল্লাহ বলবে দানবীর দিগা তোরে আমি গরিব বানাই নাই হাজারো গরিবের মধ্যে তোরে টাকাওয়ালা বানিয়েছি বল তোর সম্পদ কি করেছো আল্লাহ তুমি জানো না মাদ্রাসায় দিয়েছি মসজিদে দিয়েছি কালবাট বানিয়েছি মানুষের কল্যাণে খরচ করেছি আল্লাহ বলবে সব জানি এটা তো দুনিয়াওয়ালারাও জানে কিন্তু আমি আরো একটু বেশি জানি তোর ভিতরের খবর জানি কি জানেন আল্লাহ তুই যে দান হাজার সায়ের দোকানে বইয়ের চাপাবাজি করছো মসজিদে পঞ্চাশ দিয়ে বলছে মসজিদ আমি ঘুরে দিছি এরকম চাপাবাজ আছে না নাই মাদ্রাসায় দেয় পঞ্চাশ হাজার চাপাবাজি করে মাদ্রাসা তো আমি করছি এরপরে আবার দান করার আগে বলে আমার এই পোস্টারে প্রধান অতিথি দেওয়া লাগবে আছে না নাই হুজুর উপরে নাম দেওয়া লাগবে এই দান করছে মানুষ মার হাবানা বললে মেজাজ গরম নাম লেখছে ঠিকই আলহাজ লেখে নাই মাথা গরম কেমন হাজি আলহাজ না লেখলে মাথা গরম আল্লাহ বলবে আমি জানি তুই বড় ধোকাবাস মাদ্রাসায় দান করছো ঠিকই মসজিদে দান করছো ঠিকই কিন্তু হুজুরদের সাথে গোলামের মতো আচরণ করেছ একক তো ইমাম সাহেব নামাজে না থাকলে কি পরিমাণ বেয়াদমিমূলক আচরণ করেছো আমি আল্লাহ জানি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর ভেতরের খবর পর্যন্ত জানি তুই যে টাকা পয়সা দান করছো ঠিক একদিকে মসজিদ মাদ্রাসায় দিছো দিক থেকে সুদের টাকা নিছো ঘুষের টাকা নিছ কি নাই এরকম গোপনে খায় ঘুষ সুদ আর প্রকাশ্যে করে দান কা তুমি প্রকাশ্যে সুদ ঘুষ খাও প্রকাশ্যে দান করো আর গোপনে যদি খাও গোপনে দান করো দেখেন না কিছু মানুষ যারা ভালো এরা কি করে বিশ হাজার টাকায় মাদ্রাসায় দিলাম ফাউন্ডেশনে দিলাম মসজিদে দিলাম মাইকে যেন নাম বলা না হয় এরম নাই আবার কিছু মূর্খ পণ্ডিত আছে এরা পাঁচ হাজার দুই হাজার দিয়া কয় মাইকে নাম বলতে বলিও নাম যদি না বলে বলে টাকা ফিরাই দাও আছে না দেখবেন জুমার মসজিদে কিছু মানুষ থাকে অতি চালাক আমি বলি অতি চালাকের আর এক নাম বেয়াদ এরা দান করে না এরা বয়ে বয়ে গুট গুট করে সমালোচনা করে পাশক্ত নামাজি কখনো বলে না ইমাম সাহ বয়ান সাইরা তাড়াতাড়ি নামাজে দাঁড়ান সাপ্তাহিক মুসল্লি চান্দি গরম ও আইসে সবার শেষে ইমাম সাহ বয়ানটা বুঝাইতে গিয়া পাঁচ মিনিট বেশি বেশি হয়ে গেছে পুরো মসজিদ গরম বানায় ফেলছে ইমাম সাহ আপনারা যদি এরম করেন আমরা করব কি ইমাম সাহ যদি বলে তুই গুখা খা তুই পায়খানা খা বদমাস বেয়াদ ইমামকে চার্জ যারা করে ইমামকে সবার সামনে যারা ফোর্স করে এদের মতো বেয়াদব এই জমিনে কেউ না ইমামের উপরে কি জুলুম চলে তা জানেন আপনি ওই ঠান্ডা মাতার খুনি কয় না ঠান্ডা মাতার খুনি সিনেমা হলের পোস্টার লেখছে শান্ত কেন মাস্তান সিনেমা হলে ছবি দেখাবে ছাত্র জীবনে দেখছি রাস্তায় পোস্টার লাগানো বরগুনা শান্ত কেন মাস্তা সরকারি ডিউটি করে বেসরকারি ডিউটি যারা করেন প্রতিদিনের ডিউটি কয় ঘন্টা মনে হয় আসমান থেকে কিছু পড়ছে না আপনারা সরকারি বেসরকারি যারা চাকরি করেন ডিউটি কয় ঘন্টা বেতন কত মাসে নিম্নে নিম্নে বেতন কত কোনো হুশ নেই যারা সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন মাসে বেতন কত নিম্নে কারো ধারণা নাই হ্যাঁ এই যে পাগল যদি না পারো তুমি বক বক করো কেন যারা বুঝে না চুপ থাকেন কমপক্ষে বিশ হাজার কমপক্ষে কত এই বিশ হাজার টাকায় চাকরি করে কেন কার টেবিলের নিচে বহু মুক্তা পাওয়া যায় টেবিলের নিচে বহু মুক্তা পাওয়া যায় আল্লাহ বিবেক বিবেকের সাথে করবেন না আমাকে বলেন তো সরকারি ডিউটি করে আট ঘন্টা মাসে বেতন নিম্নে বিশ টেবিলের নিচে আরো অনেক কিছু পাওয়া যায় আপনারাই বলেন আপনাদের অঞ্চলের মসজিদের ইমাম সাহেবের ডিউটি কত ঘন্টা বলেন না কেন বেতন কত আপনার দিয়ে তো থেকে জুলুম কি থাকতে পারে হাসবেন না আমি হাসির কথা আল্লাহ বিবেক দিয়েছে একটু হিসাব করেন তো পৃথিবীতে এর থেকে জুলুম আর কি হতে পারে কিন্তু কোনদিন কোন ইমাম কি প্রতিবাদ করেছে জুমায় বলছে বেতনের স্কেল বাড়ানো হয় আসর থেকে সুরা উল্টা দিকে যাবে দিয়া দোয়া করে মনোজারটা দিলেই বলে আল্লাহ এলাকায় শান্তি দান করেন কবরওয়ালাদের সুস্থ বানায় দেন আল্লাহ মেহের বাণী করে এলাকার ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন চাকরিজীবীদের চাকরিতে বরকত দান করেন এরপরেও যারা হুজুর দেখতে পারে না ওরা আসলে মা বাবার ভালো সন্তান না মা বাবার ভালো সন্তান কখনো হুজুরের বিরুদ্ধে যাইতে পারে না আল্লাহর কসম করে বলে যুব